আসসালামু আলাইকুম। তো এই গরমের মধ্যে ভিডিও দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম। তো এই গরম নিয়ে কথা বলা, গরমের কারণে অনেক ঘোরাঘুরি যাচ্ছে না, যে অনেক প্রচণ্ড রোদ, মাটিগুলো অনেক ফেটে যাচ্ছে, গাছগাছালি অনেক হাহাকার করতেছে পানির জন্য। পানি হলে হয়তো ভালো হইতো। প্রচণ্ড একটা গাছের পাতাও লড়ে না, দেখেন যে অবস্থা, প্রচণ্ড গরম। তো এই রোদের মধ্যে কোনো দিকে ঘোরাও যাইতেছে না, কি আর বলবো। সবাই মিলে নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আমার শরীর অলরেডি ঘেমে যাচ্ছে, ঘেমে যাইতেছে। তো এখন অফিসে চলে যাব। এই দুপুরবেলা প্রচণ্ড রোদ, অফিসের ভিতরে অনেক গরম। তো এখন যাইতেছে অফিসে, শরীর ঘামে যাইতেছে, প্রচণ্ড গরম। তো এখন রেখে দেই। সালামু আলাইকুম।